ইয়াল্লা, ইটা কিতা করলে মাইজি?
খানোই আতাইর ফুরি বাতাই সবাই বারো ইয়া, তোর আড়ুয়াগুলো ইয়া ভাই। ভাই আসাইন। গরমে কুন্তা ভাল লাগে না। অনো ব। এই, অনো ব। আর ইটা কিতা লাগাইছো? হ্যাঁ?
ফ্যান।
ফ্যান। আর নাইনি করো ফ্যান?
নতুন ফ্যান।
নতুন ফ্যান, ইগুর অবস্থা কিতা করছো?
এই, ইগু ইটা।
বেরেন বাজার তাইন লইয়া নি দিছি। মাইরুনুর ফুয়া খানোর। হুন, তোর বান্ধবী যেন, স্কুলো একলগে ক্লাসমেট যেন আছলায় তুমরা। স্কুলো, ওগুর নম্বর আছে নি তোর টাইন মুখস্থ?
আছে।
লেখো চাইন, নম্বর গু কো চাইন। হ, নম্বর গু কো।
98।
98।
59।
59।
43।
ওই বো, 43 আছে একটু। হ্যালো, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইসাব নি? ও, চিনছো নি আমারে, চিনছো? আতাইর ফুরি যেন বাতাইছে, আমি যেন বিয়া করছিলাম। ও, আমার বউ, তোমার বউ বান্ধবী।
আচ্ছা, বান্ধবী নি? ও আচ্ছা, আচ্ছা, ও চিনছি।
চিনছো না নি? কইছিলাম আজকে তোমার বাড়িত বিকালে আইতাম, আমার তো, আমার ফুয়া মানে ইগু সেকেন্ড ইয়ার পাস। তোমার বউর বান্ধবী লইয়া কইছিলাম আইতাম আজকে বিকালে, কিতা উজাইতাম নি ভাইসাব?
আচ্ছা, অইবো, বিকালে আইও, বুঝছো নি?
অইবো, অইবো ভাইসাব, বিকালে তারে লইয়া আইয়ার, বুঝছো নি? তারা কইতে ফাঁকাইতা, ইদর সাথে কুনুবায় গেছইন।
ফুয়াগুরে লইয়া আইও।
অইবো, অইবো, আসসালামু আলাইকুম ভাইসাব, অইবো।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, হুন, বাবা, যাইমু তোমার মার বান্ধবীর বাড়ি। যাইতে মিঠাই নিতাম নি?
ওই, মিঠাই লাগবো তো।
মিঠাই তোর তো বান্ধবী।
মিঠাই দিতা না।
এখন এক কাম কর, সাইকেল কেন ধোয়া নি?
ওই, ওই, সাইকেল ধুইয়া তুইছি।
আব্বা, তুমি আগে উঠবা, তোমার মা, না, ইগুরে নিতাম না।
এই যে চালা দিবা, আমি চলিয়ে দিই।
রিস্ক তো না, তোমরা মা ফুয়া যাইতে মাঝখানো লামিয়া সাদ্দা খাওয়াত লাগি যাইবা।
না।
মা ফুয়া দেখে সাদ্দা খাওয়া।
না, খাই না।
কিতায়? যা, যা, তুই ঘরো যা, আমি তারে লইয়া যাইমু গি। তুই ঘরো যা।
লাগবো না, এই যে আমি বাপর বাড়ি যাইমু।
তুই থাকস না ঘরো।
না, আমি যাওয়া লাগবো না।
তে যাগি, তুই গেলে যাগি, যাগি, যা, গেলে তুই যাগি বাপর বাড়ি, কোনো অসুবিধা নেই, যাগি।
আমি যাই কি?
যা, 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 বাড়ি যাগি, যা, যা, যাগি তোর ব্যাগ লইয়া। যা, আমরা বাপ যাইমু গি। ওই হুন, হুন, ও ভাই, তুই যদি যাইতে হয়, আমি অনো হুতিমু, তুই মরা দেহর উপরে দি ফাড় মারি যাওয়া লাগবো। আমি যতবিল জিত্তা আছি, ততবিল তুই যাইতে পারতে না তোর বাপর বাড়ি। দেখি আমি অউ ন হুতছি, দেখি তুই যা, যা, বাড়ি যা, যা। আবার যা, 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 যা।
ইয়াল্লা, ইটা কিতা করলে মাইজি?
ওই, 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 ইটা কিতা কাম করছো তো ভাইয়া? দেখছো নি বাবা, তোর মা কিতা কাম করছে? হ্যাঁ? তুই আমার মরা দেহর উপরে দি তো তুই যাইবি গিয়া আমি মরার বাদে। তুই ইটা কিতা কাম করছো তাই আয় নিমু তোরে, আয়, আয়, যা, যা, রেডি হ গিয়া। আয়, ঘরো যা। ইগুলো নেবা লাগবো। যা, ভাই, ঘরো যাও, ঘরো যা। যা, তুই যা, রেডি হ, তোর মারে নিয়ে যা। রাম বাচ্চা। আও না বে, আও, বলকে সারা টেটর ফুয়া, রুশে বারো যাও। বুঝছো না নি? যে রোদ উঠাইছে, আও, আও, আও।
না, কখন দিয়ে যাও? কখন সুন্দর।
ইটা আমি নো চালাইতে পারি না তোর, ইটা আমি চালাইতে পারি না, ওখান লইয়া যাইমু, তোর মা করে বইবো, আর তুই আগে বইবে।
না, ওখান সুন্দর।
না, না, ওই ইখান থাকো, ইখান থাকো, ইখান, ইটা আমি চালাইতে পারি না। ইটা আমার আগর যুগ রইছে না, আমার তো নাই, নাই। আও, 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 ওখানে উঠো। আও, আও। ও মোবাইল গুলো লই যাই, সাইকেল আন ধর। ও বলকে খাবড়া টেটের ফুয়ালা মো, তুমি সিধা হই যাবো। উঠো। উঠো, বলকে খাবড়া টেটের ফুয়া। উঠো, পাও দে, অনো তো, অনো তো। আব্বা যেতু যাইতাম, আমার আব্বার লগে বাজারো, মাই গো মাই। যে মজা লাগতো। তুমি এক কাম করো, উঠি যাও না কিতা, ওই গো। বাড়ি গিয়া হামাই যাইমু যে। তুই চিনস নি বালা মতে? ও ভাই সাহেব। মিষ্টি উষ্টি লইছলাই নি?
না।
কিতাই? এখন বিনা মিষ্টি কোন আন্দাজ যাইতাম? নতুন আইছে আর ফুয়া ওগু কইনা চাবানি। কোন বেইজ্জত করতা রে। ও ভাই সাহেব, কানো বারো। সালাম দিও, সালাম দিও, সালাম দিও। আসসালামু আলাইকুম।
ও, ভাই সাহেব নি?
ভালা নি?
আচ্ছা।
ওখান নি আপনার বাড়ি?
ওগুনি ফুয়া।
<laughs>
ও, কি আর
বিয়ে। ভাই সাহেব, ইগাও হেরো বিএ পাস করছে।
আচ্ছা, এটা দেখি টাকু বাটু কিতা।
আমিও দেখছি না, ওরা তার দিলাইছে না নি? ওরা তার তুমিও দেখছো না নি, কিতা?
আচ্ছা, বা, মাথা একবারে দিও।
আচ্ছা।
মা তো চেয়ার, আমরা ঘরের চেয়ার টেবল নাই, বইলে অন্য বইছা। তুমি মুরব্বি মানুষ। আচ্ছা, তুমি মুরব্বি মানুষ, এখন বই যাও।
না, বইয়ার দরকার নাই ভাই সাহেব।
তুমি কইলা বইতায় না।
মেহমান মানুষ হিসাবে আমরা
চলো, তুমি অন্য বই যাও। তুমি কইলা বইতায় না।
ওগুলো রে, ওগুলো রে।
ও ভাই, ও ভাই।
অনো বই যাও।
আনছে অনো, অনো আনছে আমারে। জো, জো দেখানি তো অনো আনছে। বেইজ্জত কতখান হইছে তোর কারণে।
যাই হোক, বকিও না রে বা।
তোমরা কারণে আমি বেইজ্জত হওয়া। খালি বইছি।
তে তুমি কেন বউ বুঝছো না? ও বেটা লাটো ভাই আসান।
কিতা হইছে?
ভাই আসান দেখসান, তোর মার বান্ধবী হলাই।
ও বাবা, ও তোমার মার বান্ধবী, বুঝছো নি? আর আমি তোমার ফুফা। ফুফা, বুঝছেন?
ইটা কি জাত? ইটা রাস্তা থেকে তুই আনছো?
না, আমার তো এগু মানে বিএ পাস, আজকু মানে উড়া তার
বিএ পাস তে গুইলা কি?
উড়া তার
ওগুলো উবা করা তাই দেখি বালা।
তা হোক না, বাদে তোমার লগে মাতে আছে ভাই সাহেব। আপনার তো তুমি ঘরো যাওগি, তোমার বাপর লগে মাতে আছে আমার। না ভাই সাহেব।
যা, যা, ঘরো যা,
আব্বা, তারা মিঠাই আনছো নি?
যা, যা, মিঠাই তো লাগতো না, যা।
না, ওই তো না, মিঠাই এখানে আনলাম।
যা, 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 ঘরো যা, ঘরো যা।
আপনার তো এগুলো মনে হয় আড়ুয়া কিছু। না,
গরম ভালা আছে, বুঝছো নি?
গরম রোগ না কিতা?
ওই দোলা গরম।
স্কুলে যায় ওই নি না?
ওই তো মেট্রিক পাস।
শুনলাম তোমার তো এগু কিছু গরম মুখা, মানে অন্য কিতা। আচ্ছা, এগু আপনার লগে মাতে গো আছে, মাত। এগু পুরা দিবি, ঠিক আছে। থাকো আমার বাড়ি। কিতা বুঝো?
দেখো, আগুন উবা করো, দেখি।
দেখি, উবা, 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 উবা।